আমরা যারা আজকে স্কুল কলেজে ভালো লেখাপড়া শিখছি, ভেরি গুড, পড়ুন, আপনার ছেলেপিলেদেরকে পড়ান, কিন্তু পুঁথিগত এই পাহাড় পরিমাণ বিদ্যা নিয়ে ডক্টর হওয়া যাবে, মাস্টার হওয়া যাবে, ইঞ্জিনিয়ার হওয়া যাবে, সেটাও দেশের কাজে লাগবে, কিন্তু দিনের শেষে অঙ্ক কষে হিসাব করে বলতে হবে ওই পাহাড় পরিমাণ পুঁথিগত বিদ্যায় কিন্তু মানুষ করা যাবে না, মানুষ করা যাবে না। যদি বলেন ডাক্তার হচ্ছে কিন্তু মানুষ হচ্ছে না, বলি না, ও ডাক্তার হয়েছে কিন্তু মানুষ হয়নি। যদি বলেন কারণ, আমি বলছি আপনি শুধু ডাক্তারের কাছে গিয়ে বলবেন আমার পেটের এই জায়গায় না কিনকিন করে ডাক্তার বিরাট যন্ত্রণা করছে, ডাক্তার প্রথম দিনই আপনার তিন চারটে ওষুধ দেবে আর একটা পরীক্ষা বলে দেবে। পরীক্ষা করে এক সপ্তাহ পরে আবার গেলেন, বললেন ডাক্তার আমার না যন্ত্রণা কমেনি। ডাক্তার ওটা দেখে শুনে বললো তোমার পেটে তো খুব একটা অসুবিধে নেই, ঠিক আছে এই ওষুধ দিলাম খাও। কমিনি বলে আপনি আর একটা ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বললেন তোমার পেটটা এক্স রে করো। বললেন ডাক্তারবাবু আগে একবার এক্স রে করা রয়েছে, এই তো বলছে না না এ ভালো হয়নি আবার করো। বুঝতে পারেননি? তার মানে ওই এক্স রে যে ডাক্তার করেছে ওই এক্স রের কমিশন এই দ্বিতীয় ডাক্তার পায়নি, যার জন্যে ও আবার পরীক্ষা করালো। শালা দেশের চারটে ডাক্তারের কাছে চারবার এক্স রে করতে বলে, আজীব তামাশা। খোঁজখবর নিয়ে দেখলাম কোনো কোনো ক্ষেত্রে একটা এক্স রেতে যদি এক হাজার টাকা খরচা নেওয়া হয়, আটশো টাকা ডাক্তারকে দিতে হয়। আটশো টাকা ডাক্তার নেবে, আর একশো টাকা যে করেছে সেইতে নেবে, আর একশো টাকা মাঝখানে যে মিডিল ম্যান সে নেবে। আচ্ছা, এরা এরা ডাক্তার কিন্তু মানুষ, কথা বলেন কথা বলেন, এরা ডাক্তার কিন্তু মানুষ মানুষ হয়েছে বলে মনে হয়। আমি বলছি স্কুল কলেজে পাহাড় পাহাড় পরিমাণ বই পড়ে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হওয়া যাবে, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নীতি, নৈতিকতা, সততা, নিষ্ঠা, মানবতা যত সময় পর্যন্ত পড়ানো না হবে তত সময় পর্যন্ত ওদেরকে মানুষ করা যাবে না। ইস, একটা রুগী যেখানে তার আস্তে আস্তে তার জীবন নিয়ে লড়াই করছে, জমি জায়গা বেচে দিয়ে সন্তানের চিকিৎসা চলছে, কখনো কখনো মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করেও স্ত্রী তার স্বামীর চিকিৎসা করাচ্ছে, সেখানেও ডবল ডবল এক্স রে। ওরা ইচ্ছা করলে এক এক্স রেতে কাজ মেটাতে পারত, কিন্তু ওই এক্স রেতে ভাগ পায়নি বলে। আর যে ডাক্তার যে এলাকায় বসে ওই ডাক্তার যা ওষুধ দেবে ওই এলাকায় ছাড়া অন্য জায়গায় পাবেন না।
আচ্ছা, আমার এই কথাগুলো কি বড্ড মিথ্যে কথা বলছি আমি? হ্যাঁ হ্যাঁ, যে এলাকার ডাক্তার প্রেসক্রিপশন করবে সেই এলাকাতেই কিনতে হবে আপনার ওই ওষুধ। আপনি কি বলে ঝুরুলি ডাক্তার দেখাবেন, আর যদি খোলা পাতায় যে ওষুধ কিনতে যান মেলবে না, বলবে এইটা নেই, তবে একই কম্পিটিশনের অন্যটা আছে। আবার খোলা পাতায় ডাক্তার দেখিয়ে আপনি গাঁড়াকুবি যাবেন, বলো হবে না, না ওই এদিক সেদিক করে দেবে। ব্যাপারটা কি? প্রত্যেক ওষুধ কোম্পানির কাছ থেকে ডাক্তাররা কমিশন খায়। যদিও আমি বলবো ডাক্তার হয়তো বলছি, তার ভেতরে শতকরা হাজার বা লাখে একটা হলেও মানুষ পৃথিবীতে আছে যারা এই ব্যবসাটা করে না। আমি সবাইকে বলবো না, নিশ্চয়ই এখনও দু চারজন ভালো মানুষ পৃথিবীতে আছেন, তাহলে এটা হতে পৃথিবী চলতো না, পৃথিবী অচল হয়ে যেত। আল্লাহ দুনিয়া রাখতেন না, কিয়ামত রেখে দিতেন। কিন্তু আমার চোখের সামনে যা দেখছি আকসারি, আরে এ আমিনও যে বই পড়েছে, এ আমিনও সেই বই পড়েছে। এ আমিনদের মেপে নিলাম, বললো ভাই তোমার এই সাত হাত সাত হাত তোমার পাওনা। আবার আপনি গিয়ে আর একটা আমিন আনলেন, সে উল্টে এদিকে দিয়ে বললো তোমার এই সাত হাত কোমর পাওনা। শালা দুটো একই স্কুলে পড়েছে, একই আমিনের বই, হয় কি করে? তার মানে যে টাকা দেবে, বুঝতে পারেননি, যে টাকা দেবে তার জমি বেশি করে দিতে হবে। এরা লেখাপড়া শিখে আমিন হয়েছে কিন্তু মানুষ হয়নি। ওর ভিতরে যত সময় পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, আদর্শ, মানবতা, শিষ্টাচার, ভদ্রতা না ঢোকাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে এই ন্যায় বিচার, ইনসাফ আপনি আশা করতে পারেন না, কখনোই আশা করতে পারেন না। সুতরাং যে মানুষটাকে নিয়ে আমরা ভাবতে বসেছি, আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, আজকে যা খিচুড়ি হয়েছে, আমি গাড়িতে নেমেছি আর খিচুড়ি খিচুড়ি না বিরিয়ানি, গাড়ির থেকে নামতেই মোটামুটি, তবু তো দক্ষিণে বাতাস, সেই বাতাস ভেদ করে বিরিয়ানির মশলা আমার নাকে গেছে। তা যা প্যাকেট করেছে অন্তত একশো টাকা প্যাকেট হবে। একশো টাকার বিরিয়ানি আজকে খাবেন, সকালবেলা টয়লেটে গিয়ে খুঁজতে হবে। এই বিরিয়ানি খালি যে অন্তরে নবীর মহব্বত পয়দা হবে কেউ বলবে না। তবে একশো টাকা দিয়ে যদি হজরত মোহাম্মদের একটা জীবনী বই কিনে পড়েন, তাহলে বিরিয়ানি খেলি ঢেকুর উঠবে বড্ড জোর সকাল পর্যন্ত, আর নবীর জীবনীর একটা বই পড়লে এ ঢেকুর উঠবে মরণের আগ পর্যন্ত। কিন্তু বাঙালি বিরিয়ানি ভক্ত, বাঙালি নবীর জীবনী ভক্ত হয়নি।
আচ্ছা, এই বিরিয়ানি দিলে সবাই খাবে, কিন্তু বই যদি ফ্রিও দেওয়া হয় সবাই পড়বে বলে মনে হয়? হ্যাঁ, বই নেবে তা পড়বে না। তাহলে যতই আমি বলি নবীর প্রেমিক, নবীর আশেক, মিথ্যা কথা। আপনি সমাজকে ধোকা দিচ্ছেন, আপনি প্রতারক। নবীর এশকে মহব্বত ভিতরে জন্মা জন্মাতে গেলে যিনি যত বেশি নবীকে জানবেন তার অন্তরে তত বেশি নবীর প্রতি মহব্বত পয়দা হবে। যদি কাজীপোতা না, কাজীপোতা কাজীপোতা গ্রামে দেড়শো পরিবার, তা অ্যাডাল নারী পুরুষ অন্তত সাড়ে তিনশো চারশো হবে। আচ্ছা, এই চারশো নারী পুরুষ যারা বালেগ বালেগা সাবালক, এদেরকে যদি এক এক করে ইন্টারভিউ নেওয়া হয়, এখানে দাঁড় করিয়ে দিয়ে বললাম আপনি হজরত মোহাম্মদ সম্পর্কে যা যা জানেন একটু বলেন, একটু বলেন, আপনি যা জানেন তাই বলেন। গ্রামের হাফেজ, মাওলানা, মুফতি, কারি, এই ধরনের যারা মাদ্রাসায় পড়াশুনো করা লোক, এই কটাকে বাদ দিয়ে যদি নবী সম্পর্কে বলতে বলা হয় কতক্ষণ করে বলতে পারবে? মোটামুটি নবী সম্পর্কে কতক্ষণ বলতে পারবে? কোনো মাইক টাইক না, লোকটোক না, ওই শুধু আপনি বলবেন আর আমি শুনবো, দুজন গল্প করা গল্প করা মতো বললেই হবে। নবী সম্পর্কে কতক্ষণ বলতে পারবেন মোটামুটি? হ্যাঁ, কিছু তো বলেন, পারবে, আর কষ্ট করেই হোক, কতক্ষণ বলতে পারবে?
দু তিন ঘন্টা পারবে, দু তিন ঘন্টা বলতে পারবে।
তিন ঘন্টা? Very good. একজন বলেছে তিন ঘন্টা বলতে পারবে। হ্যাঁ না, ওর কথা প্রতিবাদ করেন কেন? আপনার মতো আপনি বলেন। ও বলেছে তো, আপনি একটা বলেন। ভাই বলেছে দু তিন ঘন্টা বলতে পারবে। আচ্ছা, লোক না, আপনি কতক্ষণ?
আমি দু ঘন্টা কনফার্ম।
দু ঘন্টা কনফার্ম। Very good. কি কি বই পড়েছেন নবীর জীবনের উপরে?
আমি জীবনী বলতে ফেসবুকের থেকে যতটুকু পাই ততটুকু মনোযোগ সহকারে পড়ি।
বাহ, সুন্দর। আচ্ছা, ফেসবুকে যেটা পান সেটা যে একেবারে নিপাট খাঁটি, এটা নিয়ে একটু সংশয় আছে, কারণ ওখানে শিয়ারাও লেখে, ইংরেজরা লেখে, ইহুদিরা লেখে, ওদের লেখাপড়ার ভিতরে অনেক জালিয়াতি থাকলেও থাকতে পারে, আবার ভালো লেখাও থাকে। কিন্তু যারা অরিজিনালি জীবনী বই না পড়েছে তারা কিন্তু ফেসবুকের সঠিকটা বাছাই করতে পারবে না। আপনি বই পড়বেন, আপনার যখন পড়ার ন্যাক আছে, আলহামদুলিল্লাহ ভালো, কিছু বই কিনে পড়বেন, ভালো হবে আরও। উনি বলেছেন আমি দু ঘন্টা বলতে পারবো। আর কেউ বলেন, বলেন, অসুবিধে কি আছে?
ফেসবুকে বিভিন্ন রাইটারের লেখা ওনার সামনে আসলে উনি একটু পড়েন, সেই পড়াগুলো। আচ্ছা, শুরু করবেন কোথার থেকে? আমি আশা করতে পারি
আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের থেকে শুরু করতে পারি,
আব্বাজানের থেকে শুরু করতে পারেন। Very good. আর শেষ হবে কোথায়?
ওনার পর্দা নেওয়া পর্যন্ত।
পর্দা না পর্যন্ত। আচ্ছা, নবী শুয়ে আছেন যে কবরে,
অতটা প্রশ্নের ভিতরে গেলে আমি পারবো না।
না আমি জাস্ট আমি তোমার বাউন্ডারিটা দেখে নেই। নবী শুয়ে আছেন যেভাবে, পা কোন দিকে আর মাথা কোন দিকে? পূব পশ্চিম উত্তর দক্ষিণ।
ওইটা তো হচ্ছে।
তার মানে কবর দেওয়ার আগ পর্যন্ত তোমার দৌড়। Very good. Actual আমি আবার বলছি, আমার সঙ্গে আপনার মহব্বত তখনই পয়দা হবে যখন আপনি আমাকে যত বেশি জানবেন। দুটো জিনিস হতে পারে, আমার সম্পর্কে আপনি যত বেশি জানবেন, হয় আমার সাথে আপনার শত্রুতা বাড়বে তত বেশি, না হলে আমার সাথে আপনার মহব্বত তত বেশি বাড়বে। দুটো জিনিস। যিনি মহব্বতের চোখে বিচার করেন, যত বেশি আমাকে চেনবেন তার তত মহব্বতটা বাড়বে। যিনি শত্রুতার চোখে বিচার করবেন, আমাকে যত বেশি চেনবেন তার ভিতরে তত বেশি শত্রুতা বাড়বে। এই জন্যে বলছি, আপনি রসুলুল্লাহকে যত বেশি জানবেন, যত বেশি পড়বেন, যত বেশি তাকে নিয়ে অ্যানালিসিস করবেন, ততই কিন্তু আপনার ভিতরে নবীর প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি, মহব্বত জন্ম নেবে। আর তাকে নিয়ে জানবেন না, পড়বেন না, বুঝবেন না, গবেষণা থাকবে না, মানে আপনার ভিতরে নবীর মহব্বত নেই। আপনি যেটা মুখে বলছেন আমি নবীকে ভালোবাসি, না, এটা আপনার অন্তরের কথা না, ওটা আপনি মুখে বলছেন। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবন এক অসাধারণ এবং অসম্ভব রকমের আশ্চর্যজনক জীবন। আপনি একটা ভাবেন, রসুলুল্লাহর স্ত্রীগণ একটা টাইমে নবীর কাছে দাবি করেছেন, উনি একাধিক স্ত্রীর স্বামী ছিলেন, তবে নিজের ইচ্ছায় জীবনে একটাই বিয়ে করেছিলেন খাদিজাকে। বাকি যে সমস্ত বিয়েগুলো তিনি করেছেন এগুলো করতে বাধ্য হয়েছেন সেই সমস্ত স্ত্রীদের আগাম প্রস্তাব এবং চাপের মুখে। মন প্রাণ থেকে প্রথম স্ত্রী খাদিজাই হলেন তার একমাত্র স্ত্রী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দাবি রাখতে যে আবু বকরের উপজে প্রস্তাব ছিল, আমার আয়েশার সঙ্গে আপনি বিবাহ করুন, আমি আবু বকর খুব শান্তি পাব। ঠিক এই রকম ক্ষেত্রে তিনি আরও কয়েকটা বিবাহ করেছিলেন।
তো বিবাহিত জীবনের খাদিজা ইন্তেকাল করা পর্যন্ত রসুলুল্লাহ দ্বিতীয় কাউকে বিয়ে করেননি। খাদিজা ইন্তেকাল করলেন, তারপরে আয়েশা আম্মু আম্মাজান আয়েশা সিদ্দিকার সঙ্গে বিবাহ হলো, মারিয়ামের সঙ্গে বিবাহ হলো, হাফসার সঙ্গে তার বিবাহ হলো। এই রকম কয়েকজন স্ত্রী তখন আছেন। এনারা তিন চারজন মিলে একদিন রসুলুল্লাহর কাছে খুব আদর করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সংসারে এসে আমরা খুব শান্তিতে আছি, ঝগড়া নেই, ঝাগড়ি নেই, মারপিট নেই, গালিগালাজ নেই, অবিশ্বাস নেই, অশ্রদ্ধা নেই, আমরা ভীষণ শান্তিতে আছি। কিন্তু আমাদের একটা ছোট্ট দাবি, ছোট্ট একটা দাবি। কি দাবি? বলছে, আপনার সংসারে এসে পর্যন্ত যা সালোয়ার, ওড়না, জামা কাপড় ব্যবহার করছি সবটাই পুরাতন, আজ পর্যন্ত আপনি আমাদেরকে এক সেটও নূতন জামা কাপড় দিতে পারেননি। এ ব্যাপারে আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, তবে আমরা কয়জন বুবু ইচ্ছা করছিলাম জীবনে একটাবার যদি এক সেট করে জামা কাপড় দেন তাহলে আমরা একটু খুব আনন্দ পাব। ব্যাপারটা কি বোঝাতে পারলাম? বলি ব্যাপারটা কি বোঝাতে পারলাম? মনে হচ্ছে বসিও না টসিও না ব্যাখা বানাল। আমি যে কথাটা বলছি এটা কি বোঝা যাচ্ছে শব্দ? বেশ বেশ বেশ। আচ্ছা, আপনি এবছর সামনে যে ঈদ আসছে, ওই ঈদে মোটামুটি গ্যারেজে পূর্ণ শাড়ি পাওয়া যায়। একটা পূর্ণ শাড়ি কিনে গিন্নিরে দেন আর বলেন, নবীর স্ত্রীগণ তো সারা জীবন পূর্ণ সালোয়ার পরেছে, তুমি সেই সুন্নত মেনে একটা বার অন্তত পূর্ণ শাড়ি পরো, সংসার ট্যাগবে বলে মনে হয়? হ্যাঁ, ঝটাপটা। আর যা ঝটাপটা বাঁধবে ও ছাড়াবার লাইন হবে বলে মনে হয়? কারেন্ট জালের মতন বাঁধবে। কারেন্ট জালে তেলাপিয়া মাছ বাঁধলে যেরকম ছাড়ানো মুশকিল হয়, এরকমই হবে। অ্যাকচুয়াল উম্মাহাতুল মুমিনিনগণ জোর দাবি করেননি যে দিতেই হবে, বলেছিলেন যদি পারেন। রসুলুল্লাহ ওই ওয়াক্তে জোহরের নামাজে মসজিদে গিয়েছিলেন, আর ঘরে ফেরেননি, ঘরে আসেননি। একাধারে আঠাশ দিন পর্যন্ত অন্যের ঘরে ছিলেন, আঠাশ দিন।
কারণ ওমর রাদিয়াল্লাহু আনহুর কন্যা হাফসা তখন নবীর স্ত্রী, ওমরের মেয়ে হাফসা রসুলের স্ত্রী। তো ওমর হাফসার কাছে গিয়েছে, এই কি ব্যাপার রে মনা, রসুলুল্লাহ বাড়িতে আসেন না নাকি? হাফসা খুব কাঁদলেন, বললেন হ্যাঁ, আজ কতদিন বাড়ি আসেন না, তাহলে নিশ্চয়ই তোমরা আমার নবীকে কোনো কষ্ট দিয়েছ। বলছে না, তেমন কিছু করিনি। হজরত ওমর নিজের মেয়ে হাফসাকে দারুণভাবে ধমক দিলেন, শোনো হাফসা, যদি আমি শুনি তুমি নবীর স্ত্রী হয়ে আমার নবীকে কোনো কষ্ট দিয়েছ, আমি তোমার মতো মেয়ে ত্যাগ করতে পারি, কিন্তু আমি আমার নবীকে ত্যাগ করতে পারি না। জোরে সোরে বলুন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কি হয়েছে আমি যাই আগে শুনে দেখি, তারপর তোমার ব্যবস্থা হচ্ছে। হযরত ওমর গেলেন রসুলুল্লাহর কাছে, যে দেখছেন রসুলুল্লাহ একটা চ্যাটার ওপরে শুয়ে আছেন অর্ধশায়িত, তার মানে দেহের এখান থেকে এই অংশটা চ্যাটার উপরে, আর বালিশ এইভাবে টেক দিয়ে আছেন, এখান থেকে এই অংশটা বালিশের উপরে। তো ওমর ঢুকলেন সেই ঘরে, রসুলুল্লাহ উঠে বসলেন, দেখলেন হুজুরের পিঠের এক পাশে খাজুরের চ্যাটাইতে শোয়ার কারণে চামড়ার উপরে চ্যাটার দাগ ধরে গেছে, আর যে বালিশটাতে টেক দিয়েছিলেন ওই বালিশটা ছিল একটা ছাগলের চামড়া, চারটে পায়ের গোড়ায় বেঁধে দিয়ে আর গলা দিয়ে ওই চামড়ার ভিতরে মদিনার কিছু শুকনো ঘাস ঢুকিয়ে দিয়ে ছাগলের চামড়াটার মুখটা টাইট করে বেঁধে দেওয়া, এইটা ছিল রসুলুল্লাহর ব্যবহার করা বালিশ। ওমর ঢুকলেন ঘরে, বললেন ইয়া রাসূলুল্লাহ, শুনছি আপনি আজকে আঠাশ দিন বাড়িতে যান না, আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন? নবী বললেন না। বললেন আপনি কি আপনার স্ত্রীদের প্রতি খুব অসন্তুষ্ট হয়েছেন? বললেন না। তাহলে বাড়ি যান না কেন? বললেন ওমর, আমি তো ওদের স্বামী আর ওরা আমার স্ত্রী, আমার কাছে ওদের দাবি থাকতেই পারে, আমি ওদের প্রতি অসন্তুষ্ট নই। ওরা জীবনে একবার এক সেট করে নূতন জামা দাবি করেছে, ওদের এই দাবিটা অযৌক্তিক নয়, আমি এর জন্য ওদেরকে দোষারোপ করতে পারবো না। তাহলে বাড়ি যাচ্ছেন না কেন? বললেন আমি স্বামী হিসাবে ওদের এক সেট করে জামা দিতে পারছি না, এই লজ্জায় আমি বাড়িও যেতে পারছি না।
আমি বলছি আজকে বাড়িতে যে এটা একটু শুয়ে পড়ে ভাববেন। বললেন স্ত্রীদের প্রতি আমি অসন্তুষ্ট না, তাদের দাবিটাও অপাঙ্ক্তেয় নয়, আবার আমি যে ওদের ঘরে যাব লজ্জায়ও যেতে পারছি না, কারণ এক সেট নতুন জামা দেওয়ার সক্ষমতা আমার এখন নেই, আমি খুব গরিব হয়ে আছি। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত গরিবতা, এত অভাব অনটন, শোয়ার কষ্ট, খাওয়ার কষ্ট, পরনের পোশাকের কষ্ট, কিন্তু সংসারে কোনোদিন মারপিট ঝগড়াঝাটি ঝগড়াঝাটি। হজরত ওমর রসুলুল্লাহকে বাড়ি যেতে বললেন, নবী বললেন অপেক্ষা করো, জিবরাইল বলেছেন এ ব্যাপারে আল্লাহর ফায়সালা না আসা পর্যন্ত আপনি বাড়ি যাবেন না। কোরআনের আয়াত নাজিল হলো, স্ত্রীদেরকে বলা হলো যদি তোমরা দুনিয়ার সোনা দানা হিরে মণিকাঞ্চন শৈবাল প্রবাল টাকা পয়সা চাও, তোমাদের যার যা দাবি আছে সমস্ত দাবি পূরণ করা হবে, তবে শর্ত একটা, মোহাম্মদ তোমাদেরকে তালাক দিয়ে দেবেন। টাকা, জমি, গাড়ি, যার যা লাগে, কি কি লাগবে বলো, তোমার সব দাবি পূরণ হবে, আর সেই সঙ্গে তালাকটাও দেওয়া হবে। স্ত্রীদেরকে ডেকে বলা হলো যে আল্লাহর পরামর্শ এই। স্ত্রীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাদের টাকা পয়সা, আমাদের সোনা দানা জামা কাপড় কিচ্ছু দিতে হবে না, আমাদের শুধু আপনাকেই দরকার। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার স্ত্রী তো ঘুরে ফিরে এরকম নতুন শাড়ি চায়, একটা হার আছে তাও আর একটা চায়, ঈদের সময় বাপের কাছ থেকে একটা লেছে, ভাইয়ের কাছ থেকে একটা লেছে, ও দোলাবার কাছ থেকে একটা ঝেড়েছে, ফের আপনার কাছ থেকেও ঝাড়বে তো নাকি? কথা বলেন, ঝাড়বে। আচ্ছা, এই ইতিহাসগুলো কোনোদিন আপনার বউকে দুটো কেতাব কিনে পড়িয়েছেন? কথা বলেন, কথা বলেন। গেলাসটা শ্বশুর দিলে কি শুধু শুধু তুমি ঘন ঘন গেলাসে পানি খাও, আর কোনো দায়িত্ব নেই? আমি আবার বলছি, নারী পুরুষ শিশু কিশোর বৃদ্ধ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদু নাতি বাগনা বাগনি সবার জন্যে লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে পৃথিবীর মনুষ্য জাতি, তোমাদের সকলের জন্যে উত্তম আদর্শ রয়েছে আমার নবীর চরিত্রের ভিতরে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে সমস্ত জ্ঞানের কথা কেতাবই থেকে গেল, মুসলমানদের চরিত্রে আনা গেল না। তাহলে লাভটা কি হবে আমাদের?
আমি এত সময় ধরে যা কথা বলেছি শুধু ঘুরিয়ে ফিরিয়ে এইটাই বোঝাবার চেষ্টা করেছি, নবীকে পরকালে মেনে চলার জন্যে না, নবীকে দুনিয়াতে মেনে চলার জন্যে। আর নবী শুধু নামাজ রোজা টুপি দাড়ি নিয়ে আসেননি, নবীর তেষট্টি বছরের এক বিরাট শিক্ষণীয় জীবন আমাদের পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে। প্রতি পদে পদে অক্ষরে অক্ষরে সেই জ্ঞান আর শিক্ষাটুকু নিতে হবে। আর সেই শিক্ষার জ্ঞান নিয়েই যদি আমরা জীবনযাপন করতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সংসারে টাকার অভাব হলেও ইনশাআল্লাহ সংসারে শান্তির অভাব হবে না। সংসারে গোশ মাছের অভাব হতে পারে, কিন্তু সংসারে ঝগড়াঝাটিটা থাকবে না। সংসারে হয়তো খাট জুটবে না, কিন্তু সংসারে সবাই শান্তিতে থাকা যাবে। নবীর সংসারে অভাব ছিল, কিন্তু মহব্বতের কোনো ঘাটতি ছিল না। আমাদের সঙ্গে খাওয়া পড়ার অভাব নেই, অভাব হলো শুধু শান্তির অভাব, শান্তির অভাব। দোয়া সবরাসানি হবে, সকলে আসুন প্রিয় রসুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সালাম পড়ে নি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।